Virat Kohli is Virat Kohli. Virat কোহলির আসলেই যে কোনো রিপ্লেসমেন্ট হয় না, আসলেই যে তার কোনো বিকল্প এখনও ভারতীয় ক্রিকেট খুঁজে পায়নি, তার আরও একবার জলজ্যান্ত প্রমাণ তিনি দিলেন এই বিজয় হাজারে ট্রফির মরশুমে সেকেন্ড ম্যাচে খেলতে নেমে এই গুজরাটের এগেনস্টে, যেখানে তিনি একটা ম্যাচ উইনিং ব্রিলিয়ান্ট সাতাত্তর রানের ইনিংস ডেলিভার করে দিল্লিকে কঠিন একটা পরিস্থিতি থেকে যেমন বেরো করলেন, তেমনি অ্যাট the same time তার এই ইনিংসটার জন্যই কিন্তু দিল্লি শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস ম্যাচে মাত্র সাত রানে এই গুজরাটকে হারিয়ে ব্যাক টু ব্যাক দুইটা জয় তুলে নিল এইবারের এই বিজয় হাজারে ট্রফিতে, যেখানে দিল্লি প্রথমে ব্যাটিং করতে নেমে ন উইকেট খুইয়ে দুশো চুয়ান্ন রান তুলেছিল। একদম শুরুতে প্রথম ওভারেই তাদের ওপেনার প্রিয়াংশ আরিয়ার উইকেটটা দিল্লি খুইয়ে ফেলেছিল, যিনি এর আগের ম্যাচে একটা চমৎকার সেভেন্টি অড রানের ইনিংস খেলেছিলেন, বিরাট কোহলির সাথে একটা দারুণ পার্টনারশিপ করে দিল্লিকে দারুণ একটা স্টার্ট এনে দিয়েছিলেন। তিনি এদিন মানে সেভাবে সুবিধা করতে না পারলেও সেকেন্ড উইকেটে বিরাট কোহলি কিন্তু আরেক ওপেনার অর্পিত রানাকে সঙ্গে নিয়ে একটা বাহাত্তর রানের চমৎকার পার্টনারশিপ করে তোলেন। বলে রাখা ভালো, এই বাহাত্তরের মধ্যে একষট্টি রান একাই করেছেন বিরাট কোহলি। আর অপরদিকে অর্পিত রানা তিনি রান করতে ভেরি মাচ স্ট্রাগল করছিলেন, তার কন্ট্রিবিউশন ওই জায়গায় মাত্র দশ। তাহলেই ভাবুন যে বিরাট কোহলি নাম্বার থ্রিতে নেমে শুরুর বিপর্যয়টা সামলে তিনি আসলে ঠিক কতটা একার হাতেই মানে টেনে তুলেছিলেন ওই দিল্লির ইনিংসটাকে। তো ডেফিনেটলি বিরাট কোহলি এরপর আর বড় কোনো পার্টনারশিপ তিনি গড়ে তুলতে হয়তো পারেননি। দলগত একশো আট রানের মাথায় তিনি আউট হয়ে গেছিলেন একটা ফ্যান্টাস্টিক সাতাত্তর রানের ইনিংস খেলে। কিন্তু ওই যে দলকে ওই পজিটিভ স্টার্টটা দিয়ে গেলেন, ওই শুরুর বিপর্যয় কাটিয়ে দলকে যে একটা ভরসা বা নির্ভরতা দিয়ে গেলেন, ওই প্ল্যাটফর্মটার উপর ভর করে কিন্তু দিল্লির এই লাইন আপের ক্যাপ্টেন ঋষভ পন্থ, তার ব্যাট থেকেও একটা সত্তর রানের চমৎকার ইনিংস এলো। আর ঋষভ পন্থ এরপর ওই হার্ষ ত্যাগীকে সঙ্গে নিয়ে সিক্সথ উইকেটে একটা তিয়াত্তর রানের পার্টনারশিপ করে দিল্লির দলগত স্কোরটাকে দুইশো রানের গন্ডি টপকান। তো এই পার্টনারশিপটাও কিন্তু শেষ দিকে গিয়ে দিল্লির দলগত স্কোরটাকে ওই আড়াইশো রানের গন্ডি টপকাতে সাহায্য করেছিল, যেখানে মনে হচ্ছিল যে দিল্লি একসময় হয়তোবা দুশো তিরিশ বা চল্লিশ বা ইভেন তার থেকেও কম রানে হয়তো আটকে যেতে পারে, সেখানেই তারা পঞ্চাশ ওভার শেষে এই গুজরাটের এগেনস্টে তুলেছে ন উইকেট খুইয়ে দুশো চুয়ান্ন। তো ডেফিনেটলি এই রান চেস করতে নেবে গুজরাটের কিন্তু প্রথম দুই পার্টনারশিপে ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়ে যায়। ওপেনিংয়ে তো বোধহয় সাতষট্টি রানের পার্টনারশিপ হয়েছিল, সেকেন্ড উইকেটেও একটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। মানে বেশ কমফোর্টেবল অবস্থাতেই মানে গুজরাট কিন্তু তখন রানটা চেস করছিল। কিন্তু ওই দিল্লির বোলিং লাইন আপ মানে স্পেশালি অভিজ্ঞ ঈশান্ত শর্মা, প্রিন্স যাদব বা অর্পিত রানাদের উপর ভরসা করেই কিন্তু দিল্লির বোলাররা ওই ম্যাচের মাঝপথ থেকে একটা বেশ দারুণ কামব্যাক করে। গুজরাটের ওই মিডল অর্ডারটাকে তারা ধীরে ধীরে ভাঙতে থাকে, কোনো ব্যাটারি তখন সেইভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারছিলেন না। এরপর সিক্স উইকেটে একটা ওই সিক্সটি বা সেভেন্টি অড রানের পার্টনারশিপ গড়ে উঠলেও এই পার্টনারশিপটা ভাঙার পরপরই কিন্তু গুজরাটের ওই টেল এন্ডারদের তরফ থেকে আর সেভাবে লড়াই করার মতো কেউই ছিল না। তারপরেও একটা সময় মানে ম্যাচের শেষ পর্যায়ে গিয়ে যথেষ্ট উত্তেজনা, যথেষ্ট রোমাঞ্চকর অবস্থা ছিল।
দিল্লি জিতবে না গুজরাট জিতবে এরকম একটা টান টান উত্তেজনাময় পরিস্থিতিতে অবশেষে ইনিংসের চোদ্দ বল বাকি থাকতে, মানে দুই ওভার দু বল বাকি থাকতে ওই জায়গায় গুজরাটের ব্যাটারদের অল আউট করে দেয় দিল্লির বোলাররা মাত্র দুশো সাতচল্লিশ রানে, যে কারণে একবারে রুদ্ধশ্বাস ম্যাচটা দিল্লি শেষ পর্যন্ত জিতে যায় মাত্র সাত রানের ব্যবধানে। আর এই পার্টিকুলার ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে ওই বিরাট কোহলিকে। তার খেলা ওই সাতাত্তর রানের ইনিংসটাই কিন্তু দিল্লিকে ওই বড় রান তোলার বা লড়াকু রান তোলার প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল, এটা তো নিঃসন্দেহে আপনাকে মেনে নিতেই হবে। তো বিরাট কোহলির খেলা ওই সাতাত্তর রানের ব্রিলিয়ান্ট ইনিংসটাই, মানে যেটা তিনি সাজিয়েছেন তেরোটা চার আর একটা ছক্কার মাধ্যমে, সেটাই কিন্তু ম্যাচ পরবর্তীতে দেখা যাচ্ছে ডেফিনেটলি ম্যাচের রং বদলের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হিসেবে উঠে এসছে। আর এরপর আরেক লেজেন্ডারি ক্রিকেটার রোহিত শর্মা, প্রথম ম্যাচে যিনি একশো পঞ্চান্ন রানের একটা ব্রিলিয়ান্ট আগুনঝরা বিধ্বংসী ম্যাচ উইনিং ইনিংস খেলার পর এই দিন উত্তরাখণ্ডের এগেনস্টে এই মরশুমে বিজয় হাজারে ট্রফিতে রোহিত শর্মার খেলা দ্বিতীয় ম্যাচে তিনি কিন্তু একেবারেই সুবিধা করতে পারলেন না, একেবারে গোল্ডেন ডাক করে তিনি সাজঘরে ফেরত চলে যান। যদিও মুম্বাইয়ের জয়টা আটকানো যায়নি, মুম্বাই একটা বেশ কম্প্রিহেন্সিভ ভিক্টরি পেয়েছে, একান্ন রানের মার্জিনে তারা উত্তরাখণ্ডকে হারিয়েছে। মুম্বাই প্রথমে ব্যাটিং করে সাত উইকেট খুইয়ে তিনশো একত্রিশ তুলেছিল। রোহিত শর্মা যতই ওই জায়গায় কোনো কন্ট্রিবিউশন না করতে পারুন না কেন, মুশির খান, সরফরাজ খান এরা ওই শুরুর বিপর্যয়টা বেশ ভালো মতো সামলে দিয়েছিলেন, দুজনেই পঞ্চান্ন রানের দুইটা চমৎকার নক ডেলিভার করেছিলেন। এরপর শেষের দিকে গিয়ে ওই লোয়ার মিডিল অর্ডারে ওই হার্দিক তাম্বরে তার খেলা একটা তিরানব্বই রানের ব্রিলিয়ান্ট ইনিংস, আর শেষ দিকে গিয়ে তাদের ওই ক্যাপ্টেন শার্দুল ঠাকুর তার খেলা একটা হ্যান্ডসাম নকের উপর ভর করে শেষ পর্যন্ত মুম্বাই তিনশো একত্রিশের মতো একটা লড়াকু বা বিশাল টোটাল তুলে ফেলে। আর এরপর মুম্বাইয়ের বোলারদের দাপটেই উত্তরাখণ্ডকে তারা আটকে দেয় মাত্র দুশো আশি রানের ভেতরেই, যে কারণে রোহিত শর্মা রান না পেলেও মুম্বাই কিন্তু তাদের একটা ডমিনেটিং ভিক্টরি তুলে নিতে কোনো রকম ভুল করেনি। তো ডেফিনেটলি বিরাট কোহলি, রোহিত শর্মা এই মরশুমে বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচটা তারা দুজনেই সেঞ্চুরি করে দুজনেই তাদের দুই টিমের জন্য ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন করে শুরু করলেও সেই ধারাবাহিকতার জায়গাটা কিন্তু বিরাট কোহলি বেশ ভালো মতোই ধরে রাখতে পারলেন। তিনি পরপর দুই ম্যাচে দুইটা ম্যাচ উইনিং নক তো ডেলিভার করেছেন। প্রথম ম্যাচে বিরাট কোহলি একশো একত্রিশ রানের ইনিংসটা খেলার পরেও তিনি কিন্তু প্লেয়ার অফ the match হননি, কিন্তু সেকেন্ড ম্যাচে দলের কঠিন পরিস্থিতিতে তিনি যে সাতাত্তর রানের ইনিংসটা ডেলিভার করলেন, ম্যাচ শেষে দেখা যাচ্ছে এটাই সবচেয়ে বড় ইম্প্যাক্ট জেনারেট করেছে দিল্লির ম্যাচ জয়, সেই কারণেই তাকে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আশা করব বিরাট কোহলি তার এই ভালো ছন্দ বা রিদমটা ধরে রাখতে পারবেন, তিনি এই কনসিস্টেন্সির জায়গাটা মেনটেন করতে পারবেন। আর রোহিত শর্মা সেকেন্ড ম্যাচে তিনি যে শূন্য রানে আউট হয়ে গেলেন, এই খারাপ দুঃসহ স্মৃতিটা কাটিয়ে তিনি আবারও ভালো ছন্দে বা ভালো রিদমে ফিরতে পারবেন, আরও একটা ম্যাচ উইনিং ইনিংস তিনি তার রাজ্যটি মুম্বাইকে উপহার দিতে পারবেন। কি মনে হয় বিরাট কোহলি আর রোহিত শর্মা পারবে তো এই বিজয় হাজারে মরশুমে তাদের খেলতে চলা তৃতীয় ম্যাচে নিজেদের টিমের জন্য একটা করে ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন আরও একবার উপহার দিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।